আচ্ছা, বারো নম্বর বেদাত, আজানের মধ্যে আমরা মাঝে মাঝে দেখবেন কিছু বাইকে দেখা যায়, যখন মুয়াজ্জিন সাহেব বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন দেখবেন যে দুই আঙ্গুলকে ধরে চুমা দিয়ে চোখের মধ্যে লাগায়। দেখছেন না এরকম? এরকম মাঝে মাঝে দেখা যায়। হ্যাঁ, তো আবার কেউ কেউ দেখবেন যে একামতের সময়ও লাগায়। তো এই যে লাগানোটা, এটাও আরেকটা বেদাত। তো এটা কেন বেদাত? প্রথম কথা হলো এই আমলটার ব্যাপারে সহি বিশুদ্ধ কোনো হাদিস নাই। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আমাদেরকে লাগানোর জন্য, অথবা সাহাবায়ে কেরাম যদি এরকম আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ শুনলে তারা লাগাইতেন, এরকম বিশুদ্ধ সনদে যদি কোনো প্রমাণ আমাদের কাছে আসতো, তখন আমাদের জন্য এটা সুন্নত হয়ে যেত। এটা লাগাইলে তো আমাদের কোনো অসুবিধা নাই, তো তারও ভালো জিনিস, নবীর মহব্বত হলো। কিন্তু মহব্বতটা নিজের ইচ্ছা মতো করা যায় না, মহব্বতটা ইবাদত। এটা সাহাবায়ে কেরাম যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করছেন ঠিক সেইভাবে মহব্বত করতে হবে। তাহলে সাহাবায়ে কেরামরা লাগাইছেন, এরকম বিশুদ্ধ সনদে কোনো বর্ণনা আমাদের কাছে আসে নাই। তবে যারা করেন তাদের কাছে যাইতে হবে। এবার কেন করেন ভাইজান, কি বলেন? যে তাদেরও তো দলিল আছে, বেদাতের দলিল আছে। প্রথমেই বলছি, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যারা বেদাতটা করে তার সাথে তুমি কথা বলবা, দলিল জিজ্ঞেস করবা যে কেন করে, কি ব্যাপার, কোথায় পাইছে। তাহলে তাদের দলিলগুলো আমরা শুনি, তারা কই পাইছে, কেন করে, তারা কিছু হাদিসকে দলিল পেশ করছে। তো আমি এখানে দুইটা হাদিস উল্লেখ করব, যে দুইটা হাদিস আমাদের সকলের ওস্তাজ, আমাদের সকলের পরিচিত শাইখ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, তিনি হাদিসের নামে জালিয়াতি কিতাবের তিনশো ছেষট্টি থেকে তিনশো আটষট্টি পৃষ্ঠায় তিনি আলোচনা করেছেন। আবার আমার এই সমাজে বহুল প্রচলিত একশো জাল হাদিসের এখানে সাতাত্তর নম্বর জাল হাদিস পৃষ্ঠা একশো আটাত্তর থেকে একশো তিরাশি, এখানে বিস্তারিত আলোচনা আছে এই বিষয়ের উপরে। তো এখানে দুইটা হাদিস, দোনোটা হাদিসকে মোল্লা আলী কারি রাহমাহুল্লাহ বলছেন দুইটাই জাল হাদিস, দুইটাই জাল হাদিস। একটা হলো, এবং এগুলো কোনো হাদিসের গ্রন্থে সনদ আকারে সুন্দর করে হাদিসের গ্রন্থে আসে নাই, এগুলো এরকম আসছে যে একটা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান শুনতেন তখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বললে উনি এভাবে এরকম করতেন, উনি দুই হাতকে চুমা দিয়ে চোখ মুছতেন। আল্লাহ রসুল বলছেন কেউ যদি আমার খলিলের মতো এরকম করে হাল্লা তালাইয়ে সাফাত, তার জন্য আমার সাফাত হালাল হয়ে যায়। কিন্তু হাদিসটা জাল, হাদিসটা জাল এবং সর্বসম্মতভাবে জাল। কেউ এটাকে আবার সহি বলেন নাই, সবাই বলছেন যে এটা জাল হাদিস। তো জাল হাদিসের উপরে ভিত্তি করে কোনো আমল করা যাবে না, করলে সেটা অবশ্যই নিঃসন্দেহে বেদাত। এটাও বেদাতের একটা মূলনীতি যে জাল হাদিস অথবা দঈফ জেদ্দান, অত্যন্ত দুর্বল হাদিসের উপরে কোনো হাদিস আমল করলে ওই আমলটা বেদাতি আমল।
আরেকটা হাদিসও মোল্লা আলী কারি রাহমাহুল্লাহ বলছেন এটাও জাল হাদিস। সেটা হলো এটার মধ্যে আসছে যে কেউ যদি আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ শোনার পরে মারহাবান বিহাবিবি ওয়া কুররাতা আইনি মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে এভাবে চুমা খায়, লাম ইয়ামা ওয়া লাম ইয়ারমাদ আবাদা, সে কখনো অন্ধ হবে না, তার চোখ কোনোদিন অন্ধ হবে না, চোখ ভালো থাকবে, চোখের ওষুধ। আচ্ছা যাই হোক, তো যদি আলহামদুলিল্লাহ সহি সনদে সহি কোনো হাদিসে আসতো আমরাও আমল করতাম, কোনো অসুবিধা নাই, তখন এটা ইবাদত হয়ে যেত। তো যেহেতু এই হাদিসগুলো জাল হাদিস, সুতরাং এটার উপরে কোনো মুসলিম আমল করা যাবে না।